প্রতিবারের মতো এবারও এক প্রতীকী কারবালা প্রান্তর হয়ে উঠছে খুলনার খালিশপুর। আজ ৭ই মহররম। খুলনার প্রধান ইমামবাড়ি গোয়ালখালী গোরস্থানে শিয়া সম্প্রদায় এবং সুন্নি উর্দুভাষী মুসলমানদের শোক পালনে উপচে পড়া ভিড় এবং দর্শনার্থীদের ভিড়ও ছিল লক্ষণীয়। প্রধান ইমামবাড়িতে রয়েছে ইমাম হুসাইন ইবনে আলীর একটি মাজার বা কবর। শোনা যায় এই মাজার বা সফরি কবরে কারবালা থেকেও মাটি এনে যুক্ত করা রয়েছে। খুলনার শিয়া সম্প্রদায় ও উর্দুভাষী সুন্নি মুসলমানেরা বা স্থানীয় নামে পাইপার বা কাশিদে হুসাইনরা বিভিন্ন শাখা ইমামবাড়ি থেকে দলবদ্ধভাবে নূরনামা কালেমা পড়তে পড়তে এই প্রধান ইমামবাড়িতে উপস্থিত হয় এবং মাজারকে সাতবার প্রদক্ষিণ করেন। এরপর প্রধান ইমামবাড়ি থেকে শাখা ইমামবাড়ির জন্য ইমাম হুসাইন ইবনে আলীর মাজারের মাটি সংগ্রহ করে নিজেদের ইমামবাড়িতে ফিরে যান। তারপর প্রতিটি শাখা ইমামবাড়িতেও তৈরি করেন ইমাম হুসাইন আলীর মাজার।
চলে আসবে কি করে? এটা ঢুকেও তো সময় নেবে।
এবং এই মাজারগুলোকে ঘিরে আশুরার দিন পর্যন্ত দোয়া কালাম সহ বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে শোক পালনের রেওয়াজ রয়েছে খালিশপুরের উর্দু ভাষীদের মাঝে। সর্বশেষ আগামী ১০ই মহররম প্রতিটি শাখা ইমামবাড়ি থেকে ইমাম হুসাইন ইবনে আলীর কবর থেকে আনা সেই মাটির তাজিয়া মিছিল নিয়ে প্রধান ইমামবাড়িতে নিয়ে যাওয়া হবে এবং সেই মাটি দাফন করার মধ্য দিয়ে শেষ হবে খুলনার সুন্নি উর্দুভাষী মুসলমানদের ইমাম হুসাইন ইবনে আলী স্মরণে আশুরার শোক পালনের প্রধান কার্যক্রম। ৬৮০ খ্রিস্টাব্দে কারবালার যুদ্ধ ও নবীজির নাতি ইমাম হুসাইন ইবনে আলীর মৃত্যুকে স্মরণ করতে মুসলিম সম্প্রদায়ের মানুষ ভিন্ন ভিন্ন আয়োজনের মধ্য দিয়ে দিবসটি পালন করে আসছে। কারবালা যুদ্ধের শুরু ৭ই মহররম থেকে ১০ই মহররম ইমাম হুসাইন ইবনে আলীর শিরচ্ছেদ ও দাফন পর্যন্ত সময়কে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে পালনের এই রেওয়াজ খালিশপুরের সবচেয়ে পুরনো সংস্কৃতির মধ্যে অন্যতমও বটে।
আয়োজন দেখতে বিভিন্ন জেলার মানুষ বিশেষ করে আশুরার দিনে জড়ো হয় খুলনার খালিশপুরে। দর্শনার্থীদের ভিড়কে কেন্দ্র করে জমে ওঠে কেনাবেচা। চারিদিকে তাজিয়া, দুলদুল ঘোড়া আর যুদ্ধের দামামা বাজার সাথে সাথে প্রদর্শিত হতে থাকে লাঠি, তরোয়ার, ঢালে সজ্জিত তরুণদের নানান কসরত। আশুরার শোক পালন ব্যতীত বাকি সব মিলে যেন এক অঘোষিত সর্ববৃহৎ মেলা প্রাঙ্গণে রূপান্তরিত হয় গোটা খালিশপুর। খালিশপুরের ঐতিহ্যবাহী এমন দিনের সাক্ষী হতে এবার আপনিও আসছেন কি?